গাইস আজকে ম্যাচে এমন একটা হ্যাকার পড়ে যায় যাকে মারা প্রায় অসম্ভব, কারণ এখানে জিটিকে ভাইয়ের সাথে কি করলো দেখেন। उधर ही उधर ही उधर ही उधर ही आप, हाँ उधर ही।
किधर है किधर है किधर है? मार करो मार करो। ओए भाई ओए अंदर घुस गए ये। लो लो
হ্যাকারটার স্কিল দেখেন, জানি না সে কোন ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করে।
लो।
এত কিছুর পরেও আমি এখান থেকে না পালিয়ে সাহস দেখাতে গেছিলাম, তারপর আর কি আমাকেও স্কিল দেখাই দিল। যাই হোক, তো এরপর আমরা রিভাইভ পেয়ে যাই, কিন্তু আবার এই হ্যাকারের এন্ট্রি। প্রথমে জিটিকে ভাই, তারপর টুইন্স ভাইকে নক করে দেয়।
भाई वही है।
আমি এখান থেকে বুঝলাম তা শুধু মাটির নিচে যাওয়ার স্কিল না, স্নাইপিং স্কিলও আছে।
हवा में मार रहा फिर इधर मार रहा वो।
এরপর আমি এখানে কনফিউশনে ছিলাম যে পালাবো নাকি ফাইট নেব। এর ভিতরে একটা শট দিয়ে দেয়, আর একটা শট দিলেই শেষ। এখন do or die situation. তো তারপর দেখেন।
सीधा आ रहा है क्या ये? मैं स्ट्रीम देख के आ रहा है क्या?
वो हवा में मार रहा फिर इधर मार रहा वो।